আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এসপি সাইন এই গাড়িটায় ডবল পাঞ্চার আছে, তারপরও এখান থেকে দেখুন পাম্প বার হচ্ছে। এখন এটাকে আমরা রিপেয়ারিং কীভাবে করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেল খোলা। এবার জাস্ট এটা এবার আমরা কিভাবে এই মেশিন দিয়ে বিটটা ছাড়াচ্ছি আপনারা দেখুন, খুব সহজে কত সুন্দরভাবে ছাড়ানো হচ্ছে দেখুন, দেখতেই পাচ্ছেন একদম ইজিলি এই বিটগুলো লাগানো যায় এই মেশিন থেকে। বিট লাগানো অলরেডি কমপ্লিটও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমাদের কাজ হবে টায়ারটা পুরোপুরি খুলে নেওয়া। তার জন্য কীভাবে বিটটা প্রথমে লাগিয়ে নেওয়া হচ্ছে এবং দেখুন এরপরে যে টায়ার লিভার দুটো নিয়ে টায়ারটা খোলা হবে, কীভাবে খুলছে দেখুন, খুব সহজেই খোলা হয় এইভাবে। টায়ারের উপরে কোনো প্রেশার থাকবে না, না টিনের উপরে প্রেশার থাকবে। দেখতে পাচ্ছেন খুব ইজিলি খোলা হয়ে গেল, টায়ারটা পুরো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখছেন খোলা কমপ্লিট হয়ে গেল। এবার জাস্ট এটাকে আমাদের প্রথমে হচ্ছে এই যে পাঞ্চার আছে এটাকে মার্ক করে নিতে হবে। হ্যাঁ, এবার দেখুন ভিতরে কীভাবে দেখাচ্ছে দেখুন, এই দেখেন এটাই ডবল পাঞ্চার ছিল, মানে ডবল পাঞ্চার সারা ছিল। তারপরে দেখুন এ দেখেন, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমাদের কাজের ভিতরটা মার্কা করে নেওয়া এবং মার্কা করার পরে এবার দেখুন এটা জাস্ট চেক হচ্ছে যে ঠিকঠাক হবে কিনা। এরপরে মেশিন দিয়ে এটাকে ঘষা কীভাবে হচ্ছে দেখুন। বন্ধুরা ঘষা কমপ্লিট। এবার জাস্ট এই জায়গাটা বড় আছে কাটা, ওই জন্য এটা হালকা করে একটু আটা দেওয়া হচ্ছে যাতে এটা ছোট থাকলে পটিটা খুব সুন্দর বসবে, দেখতে পাচ্ছেন। এরপর এই ওমিনি সলিউশনটা দেখতে পাচ্ছেন, এটা হালকা করে একটু দিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন কীভাবে দেওয়া হচ্ছে। জাস্ট সেটাকে এবার ঘষে দিলে আপাতত এটা কমপ্লিট। এরপরে এই যে পটিটা ছাড়ানো হবে খুব হিসেব করে ছাড়াতে হয় এটা, দেখুন এত সুন্দরভাবে এটা ছাড়াতে যেন এই পটিতে যেন ময়লা না লাগে, যদি ময়লা লাগে তাহলে কিন্তু খুবই ডিস্টার্ব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা ছাড়াতে হয়। ব্যাস এই দেখুন, এবার হালকা করে এই একটু গোড়াটা একটু এই লিকুইডটা দিলে কি হয়, এটা খুব ইজিলি ওই জায়গাটা থেকে প্রবেশ করে, তাতে দেখা গেলো কাজটা খুবই ভালো হয়। এবং এই যে আটাটা দেওয়া হচ্ছে, আটাটা ওখানে গিয়ে কি করবে, ওটা সেটে নেয় খুব সুন্দরভাবে। ওই জন্য এই আটাটা দেওয়া অবশ্যই প্রয়োজন। দেখুন এটা কীভাবে ঢুকে দিচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন এই যে সাইড দিয়ে টানা হলো। দেখুন যা এটা ছিঁড়ে গেল। ব্যাস, এবার দেখুন এরপরে গোড়াটা ধরে যদি টানা হয়, দেখতে পাচ্ছেন খুব ইজিলি এটা চলে এসছে, খুব সুন্দরই হয়েছে কাজটা। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর ফিটিং হয়েছে, মানে ফিটিংটা খুব দারুণ হয়েছে। জাস্ট এবারে আমাদের এটাকে একটু সুন্দর করে ঘষে এটাকে বসাতে হবে, দেখতেই পাচ্ছেন। জাস্ট এই গোড়াটায় আটাটা দিলে কি হয়, এত সুন্দরভাবে এটা সেটিং করে নেয়, মানে ধরে রেখে দেয় যে আর এখান থেকে আর হাওয়া বার হবে না, এই শেষ। এত সুন্দরভাবে এগুলো ফিটিং করতে হয় সেটা দেখতেই পাচ্ছে। ব্যাস, কাজ আমাদের আপাতত কমপ্লিট। জাস্ট এবার আমরা টায়ারটা ফিটিং করব। কীভাবে ফিটিং করছি আপনারা দেখুন, খুবই ভালো লাগবে। দেখুন, দেখছেন বিটির কোলে হালকা করে এই লিকুইডটা দিলে কি হয়, তাহলে বিট থেকে আর ওই পাম্প বার হয় না, মানে খুব ইজিলি খুব সহজে থাকে এগুলো, দেখতে পাচ্ছেন। এবার জাস্ট এটা আমরা ফিটিং করব, কীভাবে ফিটিং করছি সেটাও দেখছেন। দেখুন এটা উল্টো সিধের ব্যাপার আছে, ওটাকে একটু সিধে করে নিলাম। জাস্ট এবার ফিটিং করছি, দেখুন কীভাবে ফিটিংটা করতে হয়, করছি খুব সহজে। আচ্ছা, এরপরে কিন্তু আমরা এটাই লিকুইড ঢালবো, কিন্তু লিকুইড ঢালার যে পদ্ধতি কীভাবে ঢালবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন লিকুইডটা কীভাবে ঢেলছি। দেখুন টায়ারটা পুরোটা তুললাম না, হালকা তুলে নিলাম এবং দেখুন এক জায়গায় ফাঁকা রেখে দিলাম যাতে এই জায়গা থেকে লিকুইডটা দিতে খুব সহজে দেওয়া যায়। দেখতে পাচ্ছেন জাস্ট এটা মানে দুভাগের এক ভাগ দিতে হবে, কারণ বাইকের টায়ারে এক ভাগেই লাগে, তো সেই হিসেবে আমরা এটা এক ভাগেই দিয়ে দেবো। একটু হালকা নাড়া দিয়ে নিলে কী হয়, ওটা পাইল হয়ে যায়, এর সঙ্গে যে মশলাটা দেওয়া আছে। দেখুন এটা আন্দাজ করে একটা ঢালা হয় যে মোটামুটি ওই 50% দিলে যথেষ্ট। এবার দেখুন এটা পুরো কমপ্লিট কীভাবে আমরা করছি দেখুন, জাস্ট বিটটাই তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন বিট উঠে গেল। এইবার জাস্ট এটাকে আমাদের পাম্প দিতে হবে, দিয়ে বিটটা সঠিকভাবে তুলতে হবে। এখন এই বিটটা তোলাটা একটা বিরাট প্রেশারের ব্যাপার। তো দেখছি বিটটা যত সহজে তোলা যায়, দেখতে পাচ্ছেন বিটটা কিন্তু উঠছে না। জাস্ট এইবারে দেখুন আমরা হালকা করে, তাও উঠছে না। এবার টায়ার লিভার দিয়ে হালকা টানলে ব্যাস, দেখতে পাচ্ছেন বিটটা খুব সুন্দরভাবে উঠে গেল। এবার দেখুন হাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার জাস্ট এবার আমাদের এটা কাটতে হবে। দেখুন এটা কিভাবে কাটছি, দেখুন যে মামু যেটা আছে এটাকে আমাদের হালকা করে কেটে এবারে সমান করে এটা কেটে দিতে হবে। কীভাবে কাটছে দেখুন, ব্যাস কাটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সেটিং হয়েছে, পামও বার হচ্ছে না, খুব সুন্দরই হলো। বন্ধুরা দেখছেন এটা কমপ্লিট হয়ে গেল। জাস্ট এবারে আমরা এটা ফিটিং করবো। তবে কাজটা কেমন হয়েছে আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখেন কি সুন্দর কাজটা হলো, দেখেন দেখতেই পাচ্ছেন। এবার জাস্ট এটা আমরা ফিটিং করছি, কীভাবে ফিটিংটা হচ্ছে সেটা আপনারা দেখুন। আর বন্ধুরা এই যে ভিডিও করতে যে কষ্ট, যে সময়টা আমাদের দিতে হয়, মানে এইসব কাজগুলো তুলে ধরার একটাই কারণ যে যাতে একটা আপনারা যে কাজ থেকে যে ঠকবেন না এবং শিক্ষণীয় একটা যে ভিডিও এ করতে একটা বিরাট কষ্ট মেহনতের করতে হয়। তো যারা নতুন এসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন এরকম টায়ার এবং টিউবের যত রকম সমস্যা আছে সব রকম সমস্যার সমাধান পেতে আমাদের এই চ্যানেলটি ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রেখে দিন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বেশি বেশি, যাতে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন। ভালো থাকবেন।